নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে দারুণ সুখবর জানা গেল বিভিন্ন দপ্তর থেকে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নবম পে স্কেল কবে হবে এবং নবম পে স্কেলের জন্য আমাদের কি করা দরকার এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে আমাদের ভূমিকা কেমন হওয়া উচিত, সারা দেশে পদোন্নতির বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ইলিয়াস খান বলেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের ফসল হলো বর্তমান সরকার। এই সরকারের আমলে কর্মচারীদের বেতন এবং পদবি বৈষম্য সহ সব বৈষম্য দূর করা হবে। এই জন্য দরকার হলে আমাকে যেখানে যেতে হয় আপনাদেরকে নিয়ে সেখানে যাব। আমরা প্রথমেই দেখে নিচ্ছি কালবেলা নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবি জানিয়েছে বিভিন্ন পরিষদ থেকে। সংবাদে বলা হচ্ছে, বৈষম্য মুক্ত নবম পে স্কেল সহ ৭ দফা দাবি বাস্তবায়নের জন্য সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মঙ্গলবার বিকেল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম এক প্রতিনিধি সমাবেশে এসব দাবি জানানো হয়েছে। এ সময় তারা স্থায়ী পে কমিশন গঠন, টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল, বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে সৃষ্ট পদবি এবং স্কেল বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয় এবং সচিবালয়ের বাইরের সব কর্মচারীদের এক এবং অভিন্ন নিয়োগ বৃদ্ধি প্রণয়ন সহ ৭ দফা দাবি জানিয়েছে। প্রতিনিধি সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান। সমাবেশে মোহাম্মদ মাহমুদুল হাসান সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ১১ থেকে ২০তম ফোরামের সমন্বয় এবং সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান। মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলীর সভাপতিত্বে লিখিত দাবি পাঠ করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক এবং মহাসচিব মোহাম্মদ সালজার রহমান। মাহমুদুর রহমান মান্না বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীদের ৭ দফা দাবি আজকের সমাবেশে অত্যন্ত যৌক্তিক। ২০১৫ সালের পে স্কেল ছিল একটি বৈষম্য ভরা পে স্কেল। কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন আকাশ পাতাল ব্যবধান। বর্তমান বাজারে এই বেতন ভাতা দিয়ে কর্মচারীরা কোনোভাবেই চলতে পারেন না। আপনাদের দাবির সঙ্গে আমরা সম্পূর্ণ একমত। আপনাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাব। জুনায়েদ সাকি বলেন, কর্মচারীদের পেট খালি রেখে দুর্নীতি না করার জন্য পরামর্শ দেওয়াটা হাস্যকর। তাদের বর্তমান বাজার দর অনুযায়ী পর্যাপ্ত বেতন ভাতা দিতে হবে। ইলিয়াস খান বলেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের ফসল হলো বর্তমান সরকার। এই সরকারের আমলে কর্মচারীদের বেতন এবং পদবি বৈষম্য সহ সব বৈষম্য দূর করা হবে। এই জন্য দরকার হলে আমাকে যেখানে যেতে হয় আপনাদেরকে নিয়ে সেখানে যাব।
আমি চাই কর্মচারীদের বেতন ভাতা বর্তমান বাজার দর অনুযায়ী নির্ধারণ করা হোক এবং সর্বনিম্ন বেতন কমপক্ষে ২৫,০০০ টাকা করা হোক। সমাবেশে বর্তমান সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ৭ দফা দাবি বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে প্রজাতন্ত্রের ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের বেতন এবং পদবি বৈষম্য তুলে ধরা হয়। লিখিত বক্তব্যে সমন্বয়ক মোহাম্মদ সালজার রহমান বলেন, আমাদের সংগঠনের ব্যানারে ২০১৯ সাল থেকে বর্তমান সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছি। সর্বশেষ ২০ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষিত ৩০ আগস্ট শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি আহ্বান করা হয়েছিল, কিন্তু দেশের চলমান অবস্থা বিবেচনা এবং প্রধান উপদেষ্টা কর্মচারীদের দাবির বিষয়ে আশ্বাসের প্রেক্ষিতে প্রোগ্রাম স্থগিত করা হয়। বিগত সরকার বেতন ভাতাদি সব আশাকে নিরাশায় পরিণত করে সরকার ৫% বিশেষ সুবিধা প্রদান করে। সরকারের এই ঘোষণায় প্রজাতন্ত্রের ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা চরমভাবে হতাশ এবং ক্ষুব্ধ। সরকারের এই ৫% বিশেষ সুবিধা বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাছাড়াও আমাদের সংগঠনের দাবি ছিল কর্মচারীর অঙ্গনে বৈষম্য দূর করা, কিন্তু তা না হয়ে প্রদেয় ৫% বিশেষ সুবিধায় ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি হয়েছে। ১১ থেকে ২০তম গ্রেডের অধিকাংশ কর্মচারীর মূল বেতন ২০,০০০ টাকার নিচে। তাদের আগামী ৪ থেকে ৫ বছরের বিশেষ সুবিধার সর্বনিম্ন ১,০০০ টাকার ঊর্ধ্বে উঠবে না। অথচ ১ থেকে ৯ গ্রেডের কর্মচারীদের এই সুবিধা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পেতে থাকবে। আমরা এ ধরনের বিশেষ সুবিধা চাইনি। বর্ণিত কারণে বিগত সরকার কর্তৃক প্রদত্ত ৫% বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ের মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে তা মূল বেতনের সঙ্গে সংযোজন এবং সব ভাতাদি যুগোপযোগী করার জন্য সবিনয়ে অনুরোধ জানান। একই সঙ্গে যথাশীঘ্রই বৈষম্য মুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানাচ্ছি। সেমিনারের বক্তব্যে মুখ্য সচিব এবং সভাপতি বলেন, দ্বিতীয়বারের মতো ছাত্র জনতার স্বাধীন দেশে এরকম বৈষম্য আমরা দেখতে চাই না। দ্রব্যমূল্যে লাগামহীন ঊর্ধ্বগতি এবং পরিবারের ভরণ পোষণের ব্যয়ভার প্রাপ্ত বেতনের অর্থ দিয়ে মাসে ১৫ দিনও চলা সম্ভব হয় না। ৫ বছর পর পর পে স্কেল প্রদানের প্রথা চালু থাকলেও ২০১৫ সালে অষ্টম পে স্কেল প্রদানের পর দীর্ঘ ৯ বছর অতিক্রান্ত হয়েছে। এ পর্যায়ে কর্মচারীদের নবম পে স্কেল সহ ভাতাদির অসঙ্গতি দূর করার জন্য প্রধান উপদেষ্টার আশু হস্তক্ষেপ কামনা করছি। একই সঙ্গে অনতিবিলম্বে সব দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদনাম সচিবালয়ের মতো পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে পূর্বের মতো টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ এক এবং অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করার জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি। তিনি বলেন, ১১ থেকে ২০তম গ্রেডের বঞ্চিত লাখ লাখ কর্মচারীদের দাবির বিষয়ে বিবেচনা করার বক্তব্য প্রদান করায় প্রজাতন্ত্রের কর্মচারীদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের নেক হেয়াত এবং সুস্থতা কামনা করছি। তিনি আরও বলেন, অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য দাবি বাস্তবায়ন করা না হলে বর্তমান বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। দাবি বাস্তবায়নের লক্ষ্যে ওই কর্মসূচি পরবর্তী সংবাদ সম্মেলনে জানানো হবে। নতুন পে স্কেল নিয়ে প্রতিনিয়ত আলোচনা চলমান রয়েছে। সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণের শীর্ষক সেমিনার আগামী 10/9/2024 রোজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিকাল 3টায়। অতিথি থাকবেন জনাব মাহমুদুর রহমান মান্না, জনাব নুরুল হক নূর, জনাব জুনায়েদ সাকি, জনাব ইলিয়াস খান সাংবাদিক এবং দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য অবশ্যই দুঃখজনক, কিন্তু আমরা সব শক্তি যদি বৈষম্য নিয়ে খরচ করি তাহলে বেশি লাভবান হব না। হ্যাঁ, সুযোগে বৈষম্য বিষয়েও বলবো, কিন্তু অল টাইম এটা নিয়ে পড়ে থাকা তেমন লাভ দেখছি না। কর্মকর্তাদের সঙ্গে তুলনা বাদ দিয়ে আমরা আমাদের 3টি টাইম স্কেল থেকে একটি কেড়ে নেওয়া হয়েছে। আমরা আমাদের অতিরিক্ত দক্ষতা 2 থেকে 3টি ইনক্রিমেন্ট বন্ধ থেকে ফেরত আনতে পারছি না। সেখানে কর্মকর্তাদের সঙ্গে বৈষম্য কমিয়ে আনবো এমনটা আদৌ সম্ভব? আমিও কর্মচারী, আমাকে কর্মকর্তাদের দালাল ট্যাগ দিয়েন না। বৈষম্য নিয়ে আলোচনাতে কোনো লাভ কখনোই হবে না। আমাদের একটা টাইম স্কেল ফেরত আনতে পারি না, সেখানে বৈষম্য কমাতে পারবো অসম্ভব বিষয়। আর বেতন বৈষম্য সৃষ্টি শুধুই কর্মকর্তারা করেছে, সরকারের মন্ত্রী বা প্রতিনিধিরা বিষয়টি যাচাই বাছাই করেননি, ওনারাও তো দায়ী। মনে রাখবেন, কর্মকর্তাদের বেতন বাড়লে আপনার আমারও বাড়বে। বর্তমান বাজার মূল্যে সব কর্মকর্তারা যে খুব ভালো আছেন তা কিন্তু নয়। কর্মকর্তা কর্মচারী সবাই মিলে নবম পে স্কেল এর দাবি করি সরকারের কাছে, মন্তব্য করেছেন সামায়ুন আহমেদ। এবার কি আদৌ নবম পে স্কেল হবে? হ্যাঁ, অবশ্যই। নতুন বাংলাদেশের স্বাধীনতার নতুন স্বাদ অবশ্যই পাওয়া যাবে। সংস্কার যখন শুরু হয়েছে সব কিছুতে সংস্কার হবে। জাতীয় বেতন স্কেল নিয়ে অনেকদিন ধরেই সংস্কারের দাবি তোলা হচ্ছে। বর্তমান সরকার সব কিছুতেই বিবেচনায় নেয়। সুতরাং সরকারি চাকরিজীবীদের এই 7 দফা দাবি অবশ্যই আমলে নেবে আশা করছি। তাই আলোচনা ফলপ্রসূ করতে সকলকে এগিয়ে আসতে হবে। তাহলে নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল কার্যকর করার জন্য আমাদের কি করা উচিত? সপ্তম পে স্কেল থেকে অষ্টম পে স্কেলে টাকা অঙ্কে বৈষম্যের পরিমাণ বেড়েছে। 1 থেকে 10 গ্রেডে গ্রেড ভিত্তিক ব্যবধানের হার সর্বনিম্ন 2.22% থেকে সর্বোচ্চ 9.60%, যাহা 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে স্পষ্ট বৈষম্য। একই শিক্ষাগত যোগ্যতা সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তর নিয়োগের ক্ষেত্রে বেতন, গ্রেড এবং পদমর্যাদায় বৈষম্য সৃষ্টি হয়, তাহা নিরসনে আমাদের এই দাবিগুলো আমরা দেখে নিচ্ছি। 1 নম্বর দাবিতে বলা হচ্ছে, বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যাদের বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলে বৈষম্য নিরসনের জন্য 10টি ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে স্কেলে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দাবি 2-এ বলা হচ্ছে, সচিবালয়ের 1995 সালে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী এবং হিসাব রক্ষক, সেই সঙ্গে ষাট লিপিকার সহ সমপদগুলি পদবি এবং গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা বা ব্যক্তিগত কর্মকর্তার নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। দাবি 3-এ বলা হচ্ছে, 2015 সালে পে স্কেলের গেজেট হরণকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ এবং সেই সঙ্গে পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। দাবি 4-এ বলা হচ্ছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি 2019 এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল পূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত এবং উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। দাবি 5-এ বলা হচ্ছে, ব্লক পোস্টে কর্মরত কর্মচারীদের সকল পদে কর্মরতদের পদোন্নতি এবং 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। দাবি 6-এ বলা হচ্ছে, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং সেই সঙ্গে মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে সকল ভাতাদি পুনর্নির্ধারণ, 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 62 বছর নির্ধারণ করতে হবে। দাবি 7 অর্থাৎ শেষ দাবিতে বলা হচ্ছে, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে যে পরিপত্র জারি করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। এরপর বলা হচ্ছে, সারা দেশে একই পদোন্নতি নীতিমালা দরকার কিনা। এখানে বলা হচ্ছে, 1 থেকে 10তম গ্রেডে যাহারা চাকরি করে তাহারা একটি নির্দিষ্ট সময় পরপর পদোন্নতি পেয়ে থাকেন, কিন্তু 11 থেকে 20তম গ্রেডে চাকরিজীবীরা 15 থেকে 20 বছরে অনেকে ব্লক পোস্টের কারণে সারা জীবনে পদোন্নতি পান না বা পদোন্নতি পেলেও গ্রেড ভিত্তিক বেতন বৈষম্যের কারণে আর্থিকভাবে তেমন একটা লাভবান হন না। তাই নির্ধারিত 5 বছর পরপর পদোন্নতি বা পদের স্বল্পতায় তাহা সম্ভব না হলে উচ্চতর গ্রেড প্রদান করলে কর্মচারীরা উৎসাহিত হবে এবং সরকারের কাজ আরও গতিশীল হবে। 2015 সালে অষ্টম পে স্কেলের মাধ্যমে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করা হয়। পূর্বে কোনো চাকরিজীবী নিয়মিত পদোন্নতি না পেলেও 4 বছর প্রতিতে সিলেকশন গ্রেড পেতেন। এছাড়া 8, 12 এবং 15 বছর প্রতিতে টাইম স্কেল পেতেন। কিন্তু 2015 সালের নতুন পে স্কেলের প্রদত্ত উচ্চতর গ্রেড নামক প্রহসন থেকে 10 বছর এবং 16 বছর চাকরি করে বেতন মাত্র 10 টাকা বাড়ে উক্ত টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকে, পদ পদবিতে শিক্ষাগত যোগ্যতার গুরুত্ব আছে কি? তাহলে শিক্ষাগত যোগ্যতা একই পদবি অর্থাৎ 16তম গ্রেড এর অফিস সহকারী কাম কম্পিউটার নিয়োগের পর সচিবালয়ে কর্মরত থাকিলে পদোন্নতিতে 10তম গ্রেডে প্রধান সহকারী পর্যন্ত সমমানের পদোন্নতিতে তুলনামূলকভাবে লাভবান হন না। 2015 সালের অষ্টম পে স্কেলে চিকিৎসা ভাতা 1500 টাকা, যাতায়াত ভাতা 300 টাকা, টিফিন ভাতা 200 টাকা নির্ধারণ করা হয়, যাহার দ্বারা এক মাসে চিকিৎসা খরচ, অফিস যাতায়াত, দুপুরের নাস্তা, সন্তানের লেখাপড়া এবং পোশাকের পরিচ্ছন্নতা করা একেবারেই অসম্ভব। তাই বর্তমানে চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা, যাতায়াত ভাতা ৩,০০০ টাকা, টিফিন ভাতা ৩,০০০ টাকা, শিক্ষা সহায়ক ভাতা ২,০০০ টাকা, ধলাই ভাতার ক্ষেত্রে বিশেষ ১,০০০ টাকা, ঝুঁকিপূর্ণ নিয়োজিতদের মূল বেতনে ৩০% ঝুঁকি ভাতা, মাঠ পর্যায়ে কর্মরতদের ২০% মাঠ ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা ৮০%, বৈশাখী ভাতা ২০% এর স্থলে ১০০% এবং বিজয় দিবস ভাতা চালু করার যৌক্তিক দাবি জানানো হয়েছে। এখন অনেকে প্রশ্ন করে থাকে বৈষম্য নিরসনের জন্য এককালীন যে হার সেটা বৃদ্ধি করতে হবে কিনা। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জীবন চালানো কষ্টকর হয়ে পড়েছে। উচ্চ গ্রেড বেতনপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে নিম্ন গ্রেডের বেতনপ্রাপ্ত কর্মচারীদের একই বাজার ব্যবস্থায় বাজার করতে গিয়ে অসম প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। এই মতাবস্থায় বিশেষ বিশেষ সহকারী সংস্থা, সামরিক বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সদস্যদের ন্যায় ন্যায্য মূল্যে মানসম্মত রেশন প্রদানের অনুরোধ জানাচ্ছি। একজন ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারী চাকরি হইতে অবসর গ্রহণের পর যে পরিমাণ গ্র্যাচুইটি এবং পেনশন আহরণ করেন তাহা অবসর পরবর্তী জীবনযাত্রার জন্য অপ্রতুল। তাই আনুতোষিকের পরিমাণ ৯০% এর স্থলে ১০০% প্রদান এবং গ্র্যাচুইটি ১ টাকায় ২৩০ টাকার স্থলে ৫০০ টাকা করার অনুরোধ জানানো হয়েছে। এখন অনেকে প্রশ্ন করে থাকে এই যে সুযোগ সুবিধার অসঙ্গতি কি হবে তাহলে? ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের কাজের ধরন একই হওয়া সত্ত্বেও, যেমন অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার, উচ্চমান সহকারী, প্রধান সহকারী, স্টেনোটাইপিস্ট, ভিন্ন ভিন্ন পদবি, আবার একই পদবি হওয়া সত্ত্বেও বিভিন্ন দপ্তরে বিভিন্ন গ্রেডে নিয়োগ প্রাপ্ত হয়ে থাকে। এ সকল কর্মচারীদের ক্ষেত্রে আর্থিক সুবিধা প্রাপ্তিতেও বিভিন্ন রকম অসঙ্গতি রয়েছে। উপরোক্ত যৌক্তিক দাবি বাস্তবায়নের মাধ্যমে কর্মচারীদের সন্তুষ্টি, জীবন মান উন্নয়ন এবং সরকারি কাজে গতি আনা সম্ভব বলে ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম মনে করে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে নবম পে স্কেল, সেই সঙ্গে ১০টি গ্রেডে নতুন পে স্কেল দেয়া খুব বাঞ্ছনীয় হয়ে পড়েছে। না হলে সরকারি চাকরিজীবীদের জীবন অনেকটা দুর্বিষহ হয়ে পড়েছে। আর তাদের যদি এই বৈষম্য দূর করা যায় এবং নবম পে স্কেল দেওয়া হয়, তাহলে তাদের জীবনযাত্রায় অনেকটা গতি আসবে এবং তারা সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে নিজেদের মর্যাদা বজায় রাখতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।